या दिसन के दिस दिस दिखाने कि सम्भल रे ए ए छोटा सा रे चलाय म सम्झ न ए जना द ए जना द एदिको पछु पोछु एदिको पोछु 八三五二五一，不是十八三 Thank you.

আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি ভাই আছেন আল্লাহ দান করেন আল্লাহ যেন তাকে माफ করে দেন আর সাথে সাথে আমি তো দেখি গ্রাস করতে পারবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সাথে সাথে আর বিশেষ করে আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ প্রশাসনকে বলবো যে একটা স্বাধীন দেশের মধ্যে দিনে দুপুরে এইভাবে একটা উল্লেখযোগ্য ব্যক্তিত্বকে গুলি করে পাখির মতো যেভাবে তাকে লুটিয়ে ফেলানো হলো এখানে প্রশাসনের যে দায়িত্ব পালন করার কথা ছিল আমরা হতবাক হয়েছি যে তারা দায়িত্ব পালন করতে অংশে ব্যর্থ হয়েছে আমরা যেটা শুনছি যে একটা স্বাধীন দেশের মধ্যে একটা ঘাতক গুলি করে এবং তার সাথীরা সহ কীভাবে নির্বিঘ্নে আমাদের দেশ থেকে পালিয়ে আমাদের বর্ডার ক্রস করে এবং সেখানে তারের বেড়াকে তিনি ট্যাং গিয়ে কীভাবে উপারে ভারতে গেল এটা আমাদের বোধগম্য নয় আমরা পরিষ্কারভাবে বলছি খুব অল্প সময়ের ব্যবধানে এই ঘাতকদেরকে এবং আন্তর্জাতিকভাবে বিশেষ করে আমি জাতিসংঘকে বলবো যে খুন করে একটা দেশের ভিতরে আশ্রয় নেবে আর সেখানে জাতিসংঘেরা আপনারা কঠিনভাবে এর পদক্ষেপ নিয়ে ওই খুনিদেরকে আমাদের বাংলাদেশের মধ্যে আমরা প্রকাশ্যে বিচারের ব্যবস্থা আমরা বাংলা ভাষার মানুষ দেখতে চাই সাথে সাথে আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো এবং সমস্ত বাংলাদেশের মানুষকে বলবো আসেন আমরা সব এক একাকার হয়ে হকুল ওয়াতার মিনার ইমান দেশের মহাব্বত ইমানের একটা অংশ হিসাবে আমরা সবাই যদি একত্রিত হয়ে আজকে দেশকে রক্ষার জন্যে আজকে মানবতা রক্ষার জন্যে যদি আমরা অবস্থান করতে পারি তাইলে যারা নাকি স্বার্থী মহল রয়েছে তারা আমাদের দেশকে নিয়ে আল্লাহ করতে পারবে না আর আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যেভাবে জানা যায় মানুষগুলো যেভাবে স্বতন্ত্র উপস্থিত হয়েছে এর মাধ্যমে জানান পরিষ্কার হয়ে গেছে যে এ দেশকে নিয়ে যারা চিনিমিনি করতে চাবে তাদের এই হিরু স্বার্থ আল্লাহ আমাদের বাস্তবায়ন হবে না ইনশাল আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আবার শেষবারের মতো হাদির জন্য দোয়া করছি আল্লাজুল ওকে মাফ করে দেয় এবং শরীরের দরজা দান করেন আমি ও মাগনির পরে আবার দোয়া মসজিদে হবে মাগরি নামাজ পড়বেন এই সব বিশ্ববিদ্যালয়ে মসজিদে এবং সেখানে হুজুর সকল পান্ডীদেরকে নিয়ে ছাত্রদেরকে নিয়ে সেখানে দোয়া করবেন